আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি পরে, আর এই যে ফুল গাছগুলো সবগুলো পরিষেবা দিচ্ছি আর কি। তো জল টল না দিলে মরে যাবে গাছগুলো, তোমরা জানো তোমরা। তো এগুলো জল টল অলরেডি দেওয়া হয়েছে, আর কটা দেবো। তো চলো দিয়ে নিই, তারপর অন্ধকার। বাজারে গেছিলাম, বাজার থেকে চলে আসলাম, বাজার থেকে নিয়ে আসলাম, এখানে আছে ব্যাগে, এখন নামাবো। আর প্রচণ্ড গরম লাগতেছে, শাড়িটা খুলে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। প্রচণ্ড গরম। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, ওটা হচ্ছে মানে দেওয়ার মতো গরমে। যাই হোক, তারপরে চান করে নিলাম, দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড গরম লেগে গেছে, সে কারণে চান করে নিলাম। তো চান ধান করে এখনো মাথাও আছে না, দেখতে পাচ্ছ চুলগুলো ভিজে। চান করে নিলাম, এখন রান্নাটা বসাবো। তো সব কিছু কাটা বাছা করি, তারপর রান্নাটা বসিয়ে দেবো ঝটপট। তো চলো, ভালো লাগছে না, মানে এতটা গরম, অনেক কাজ আছে, ঝটপট করতে হবে। তো এই যে এখনো পাত্তাই নেই, কখন যে আসছে জানি না, তাড়াতাড়ি বলছি আসার কথা, এখন বাজে কত দেখো, 8:30 বেজে গেল। কি বলবো তোমাকে, দেখতে পাচ্ছ মাছটার কালার একবার দেখো, এখানে অনেকটা মাছ আছে, দুটো মাছ। তো মোবাইলটা নিয়ে যাইনি, ওই তোমার ইয়ে ছিল না, চার্জ ছিল না মোবাইলে, সেই কারণে মোবাইলটা আমি নিয়ে যেতে পারিনি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে রান্না করবো এখন, আর করবো ওই যে মোচা দেখতে পাচ্ছ, মোচাটা বড়া করে রসা করবো একটুখানি, আর কচুর ফুল করবো। তো এগুলো করে নেবো ঝটপট করে, দেরি হয়ে যাচ্ছে। আর চলো কাটা বাছা করে নিই। ধুয়ে কমপ্লিট করলাম। এখানে মশলা করে নিয়েছি, আদা জিরে বাটা, লঙ্কা বাটা, আর এখানে যে টমেটো কেটে নিয়েছি। মানে টমেটোটা অনেকটা বড় ছিল টমেটো, মানে টমেটোটা কি বলছে, টমেটো টমেটো সকাল সকাল না অসুবিধা হচ্ছে। মানে টমেটোটা অনেক বড় ছিল, তো অর্ধেক নিয়েছি। আর এখানে আলু কেটে নিলাম, আর যে পেঁয়াজ কুচি। তো যাই হোক, এখন বসিয়ে দেবো। জোরে চিৎকার করতে লাগছে, কেননা অসুবিধা হচ্ছে প্রচণ্ড। তো যাই হোক, চলো রান্নাটা করে নেই। আর কয়টা বাজে এখন জানো? মাত্র বাজে 8:30খানা। তার মধ্যে এত কিছু, মানে কি বলবো। তো রান্নাটা করে নিই ঝটপট করে, তারপরে ঝোলটা করব। মাছ ভাজা হয়ে গেছে, আলু মাছ একসঙ্গে রেখে দিয়েছি, আলুটা একদম গলে গেছে, সেই কারণে এই যে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
বাবা, আগুন ধরে গেছে গায়ের মধ্যে, দেখতে পাচ্ছি না জানি না আমি, আমাকে আমার মধ্যে ফোকাস হচ্ছে কিনা জানি না। বাবা রে, ঝোল তো নামিয়ে নিয়েছি, আর দেখাতে পারি নাই। আর আজকে আরো কি রোদ্দুর উঠছে বন্ধুরা, তোমাদের কি বলবো, দেখো এত রোদ্দুর উঠছে বলার মতো না, প্রচন্ড রোদ্দুর উঠছে আজকে। তো এই যে এখন বেগুন ভাজা করছি, আর এখানে আবার ভাজা করবো আরেকটা। উচ্ছে ছিল দুটো, উচ্ছে আর আলু। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছের ঝোল রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, বেগুন ভাজা, এখানে উচ্ছে আর আলু ভাজা, আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটা হলে কমপ্লিট। আর কি করছি এদিকে দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে এই যে কিনলাম, শখে শখে কিনে সারা জীবন ভুগতেছি, কি বলো তো, এই যে জল দিতে হয়। তো যাই হোক, এখন জল দেবো, চোখে তো ঘুম, তো জলটা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আমার বাড়িতে কত দর্শক আসছে, দেখো দেখো দেখো, আমার ভাগ্নি, এই যে আমার দিদি, ওই যে একটা ভাগ্নি ফোন করতেছে। তো আমরা এখন যাই, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, এরা লেট করলো আসতে, কি বলবো।
হ্যালো, আচ্ছা যাই হোক।
হ্যালো, বিয়ে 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 নি, এটা বিয়ে নি, ভিডিও কল করতেছি।
না না, এমনি ভিডিও করতে এই তো।
তো এখন যাওয়ার পালা, নিয়ে নিলাম, বাড়ি যাবো। দেখো আরেকটা পুকুর এখানে হচ্ছে পূজা, এখানে বিপত্তারিণী পূজা হচ্ছে, এখানে আবার চলে আসলাম। তো এটা আমার বরের বন্ধুর বাড়ি, তো এখানে আসে তোমাদেরকে শেয়ার করছি। তো চলো বাইরের দিকে যাবো এখন, দেরি করবো না, অনেকটা রাত হয়ে গেছে। খাওয়া দাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আমি খাবো না, কত খাবো বলো। বাড়িতে বিপত্তারিণী পূজা ছিল, তো প্রসাদ আমি নিয়ে আসছি, তখন নিয়ে আসলাম, তখন খাবো। এখন রাত বাজে 10টা।
প্রচণ্ড গরম আসছে, একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে। তো যাই হোক, এভাবে আজকে কেটে গেল দিনটা। আর সন্ধ্যাবেলা চান করেছিলাম, খাওয়া দাওয়া একটুখানি খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা চান করেছিলাম, মাছ খাইনি দুপুরবেলা, ঠিক আছে। জানি পূজা এখন খাবো। তো যাই হোক, ঠিক ঠিক ঠিক, বাই বাই, টাটা। ভালো লাগছে না বন্ধুরা, গরমে একদম অস্থির হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। চলো।